আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arohi's Daily Cooking. আমার বাসায় দুই তিন দিন ধরেই ফ্রিজে মিষ্টি ছিল, তো মিষ্টিগুলি কেউ খাইতে চাইতেছিল না, বিশেষ করে বেশি মিষ্টি মিষ্টি লাগছিল আর মিষ্টিগুলি শক্ত হয়ে গেছিলো। এজন্য মিষ্টিগুলো আগে গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো কতক্ষণ, গরম পানিতে ফুটাই নিতে হইবে। এই মিষ্টিগুলো দিয়ে আমি এখন রসমালাই বানাবো। তো এভাবে যদি আপনারা রসমালাই বানান ঘরে থাকা মিষ্টি দিয়ে, তাই সবাই অনেক মজা করে খাইবে। পনেরো মিনিট মিষ্টিগুলো জাল করে নিতে হবে গরম পানির মধ্যে। অনেকেই আছে শক্ত মিষ্টি বা চিনিওয়ালা মিষ্টি খাইতে চায় না, আর মিষ্টির মধ্যে তো মিষ্টি বেশিই থাকে, তার জন্য এই নামটা হয়েছে মিষ্টি। তো অনেকে খাইতে চায় না, এর জন্য আর কি এই পদ্ধতি। তো পনেরো মিনিট পর আমি এগুলি সব উঠাইলাম একটা একটা করে। এই যে দেন, খুব সাবধানে উঠাইতে হইবে যেন ভেঙে না যায়, কারণ অনেকক্ষণ জাল করার পর এই মিষ্টিটা হচ্ছে নরম হয়ে যায় একটু। এটা একেবারে ছানার মতো হয়ে যাবে। আর এটা এখন রসমালাই বানাবো এই মিষ্টিটা দিয়ে। আপনারাও চাইলে এরকম বানাইতে পারেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাইলেই বুঝবেন যে খুব সহজেই এরকম রসমালাই ঘরে বসেই বানানো যায়। আর খাইতে অনেক মজা হয় মিষ্টিটা, দেখলেই লোভনীয় লাগে। এই যে সব মিষ্টিগুলো আন উঠাই হেলাইছি। এবার কড়াইতে দুধ দিয়ে দেবো, এটা লিকুইড দুধ আমি আনছি। তো এই দুধটা আমি সম্পূর্ণ জাল করবো ভালো কইরা, ঘন করে জাল করতে হইবে দুধটা। এর মধ্যে দুই তিনটা এলাচ দিয়ে দিব এখন, তাইলে ঘ্রাণটা সুন্দর হইবে। Arohi's Daily Cooking আমাকে সহজ সহজ রেসিপি দেখায় আর খুব ভালো ভালো রান্না দেখায়। এইভাবে যদি ঘরে বইয়ে রসমালাই বানানো যায় তাই দোকান থেকে কেন কিনে আনবেন বন্ধুরা কন। আর এই রসমালাইটা বানানোর পর দেখবেন যে কত সুন্দর হয় আর খাইতেও মজা লাগে অনেক। আপনারা যদি এটা ঘরে বইয়ে বানান, বানাই কেউ যদি খাওয়ান, সে অবশ্যই আপনার প্রশংসা করবে। তো দুধটাও আমি পনেরো মিনিট জাল করে নিয়েছি ভালো করে। এখন এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো, সেদ্ধ করা মিষ্টিগুলো। এর মধ্যে কোনো আমি চিনি দেবো না, কারণ যেহেতু এর মধ্যে অতিরিক্ত মিষ্টি দেওয়া, চিনি দেওয়া। আরও দশ মিনিট জাল করে নিয়েছি আর উঠেই ফেলাইছি। দেন লুকটা কি সুন্দর হয়েছে দেখতে। এই যে দেন দোকানের মতো রসমালাই হয়ে গেছে। আপনারা চাইলে যে দুধটা টানাইতেও পারেন আরও জাল কইরা, কিন্তু আমার কাছে এরকমই ভালো লাগে, এজন্য আমি এরকম দেখে আমার লোভে মানতে আসলে না, এই জন্য আমি একটা নিছি খাইতে। দেন একেবারে রসমালাইয়ের মতো দোকানের মতো কি সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা লাগে। আমাকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বাসা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।